বাইরে কিন্তু প্রবাসীরা অপেক্ষা করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন উপদেষ্টা অবৈধ মাহফুজ, এই দেখেন ডিম নিক্ষেপ করা হচ্ছে। উপদেষ্টা এই মাহফুজের গাড়িতে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই অবৈধ উপদেষ্টা গাড়িতে ডিম নিক্ষেপ করা হচ্ছে। অবৈধ উপদেষ্টা মাহফুজের গাড়িতে হচ্ছে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে সে হচ্ছে পালিয়ে গেছে। অবৈধ উপদেষ্টা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে। পেছন দিকে হচ্ছে অ্যাটাক করার প্ল্যান চলতেছে। সুশান্ত দা কিন্তু পিছন পিছন ছুটে যাচ্ছে। জয় বাংলা, জয় বাংলা। মাহফুজের কোন ঠাই নেই। দাদা কই গেছে কিনি? ঠিক আছে, thank you, thank you. শেষ। আজকে কিন্তু মাহফুজ কিন্তু পালিয়েছে। Well done, thank you everyone. ঠিক আছে।